হবিগঞ্জ সদর উপজেলার নিজামপুর বলবারচক গ্রামে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। আটচল্লিশ দিন আগে মুসলিম আলী চৌধুরী রেজভী নামে এক লোক পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে ছেড়ে বিদায় নিয়েছিলেন না ফেরার দেশে। মৃত্যুর পর তাকে তার বাড়ির পাশে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছিল। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের চোখের জলে সেই বিদায় ছিল শান্ত, নীরব এবং স্বাভাবিক। কিন্তু ঠিক আটচল্লিশ দিন পর ঘটে যায় এক অলৌকিক ঘটনা। মৃত মুসলিম আলী চৌধুরী রেজভী তার দুই পুত্র সন্তানকে ঘুমের ঘোরে স্বপ্নে দেখা দেন। তিনি বলেন, বাবারা, আমার কবরের মধ্যে পানি উঠে গেছে, আমার কষ্ট হচ্ছে, এখানে নামাজ কালাম ভালোভাবে পড়তে পারছি না, আমাকে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় রাখো। প্রথমে তার দুই ছেলে বিষয়টি গুরুত্ব না দিলেও বারবার একই স্বপ্ন আসতে থাকায় তারা চিন্তায় পড়ে যায়। এরপর তারা পরামর্শ নেন তাদের আত্মাধিক গুরু পীর ডক্টর সিরাজুল আমিন রেজভী সাহেবের সঙ্গে। পীর সাহেব সব শুনে বলেন, যদি মৃত ব্যক্তি স্বপ্নে এসে এমন কথা বারবার বলেন তাহলে এটা সাধারণ স্বপ্ন নয়, এটা এক ইশারা। শরীয়ত মোতাবেক কবর স্থানান্তর করা যেতে পারে। এরপর এলাকাবাসী এবং আত্মীয় স্বজনের সহযোগিতায় তারা কবর খনন শুরু করে। আর কবর খননের পর যা দেখা যায় তা সত্যি ছিল অবাক করার মতো। আটচল্লিশ দিন পরেও লাশ একেবারে অক্ষত অবস্থায় পাওয়া যায়। কবরের ভিতরে পানি ভরেছিল, যেমনটি তিনি স্বপ্নে বলেছিলেন। কিন্তু লাশে নেই কোনো পচন, নেই কোনো দুর্গন্ধ। মুখমণ্ডল ছিল একেবারে শান্ত উজ্জ্বল, যেন তিনি ঘুমিয়ে আছেন। এই খবর ছড়িয়ে পড়তে পুরো এলাকায় হইচই পড়ে যায়। মানুষ দলে দলে ছুটে আসতে থাকে সেই কবরস্থানে। অনেকেই বলছেন এটা আল্লাহর কুদরত, একজন ভালো মানুষ ছিলেন বলেই আল্লাহ পাক তাকে সম্মান দিয়ে রেখেছেন। সেই এলাকাবাসী আরো বলেন, আমরা জীবনে অনেক দাফন দেখেছি, কিন্তু আটচল্লিশ দিন পর এভাবে অক্ষত লাশ এই প্রথম দেখলাম। এই ঘটনা আমাদের মনে করে দেয় আল্লাহ তাআলা যার ঈমান ও আমল ভালো রাখেন তাকে মৃত্যুর পরেও সম্মান দেন। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনা সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।